লন্ডনে বসে বাংলাদেশের খাবারের টেস্ট পাচ্ছি।
জি, এই চালের রুটিটা কেমন লাগছে?
আমি অ্যাকচুয়ালি এখানে চালের রুটির কথা শুনেই আমি এখানে আসছি। আমাদের একটা টার্কিশ রেস্টুরেন্টে যাওয়ার কথা ছিল, তো যখন আমরা শুনছি যে এখানে চালের রুটি পাওয়া যাবে এবং সাথে হাঁসের মাংসটা শুনে আমরা এখানে চলে আসছি।
মাঝে একমাত্র আই মালাই চা, আমি মালাই চাই ভালা পাই, তো মালাই চার লাগি আমি ইনো I specially.
আজকে নবাবী কিচেনও সবচেয়ে বেশি এনজয় করছি আমরা পিঠা, বাংলাদেশের যে সই পিঠা, সই পিঠা কিতা কয় বন্ধু, বিরান, সই পিঠা বিরান। আর সই পিঠার লগে আমরা গরুর মাংস খাইছি আর চাউলের রুটি খাইছি, পুরা একবারে দেশের স্বাদ, ভেরি নাইস।
আসলে কিলা কইতাম আপনার, আমরা তো খানি শেষ অইয়ালে বাড়ছে, দুইবার অলরেডি খাইলিছি। আর আরো খাইতাম, ভেরি টেস্ট লাগে। আর পোর্টসমাউথ থাকি গেছে, বাক্কা দূরে গেছে আমরা।
আমরা খাইছি, আমরা ফ্রেন্ড স্টাফ সব আইছি, আমরা প্রায় 10-12 জন আইছি। মজা লাগছে, বাট আজকেও আমরা আইছি, ভালা লাগছে। চাউলের রুটিটা খুবই সফট, বাংলাদেশি ভাইবস, পুরো ভালো টেস্ট। গরু ভুনাটা তো অসাধারণ, ভালো লাগছে।
আসসালামু আলাইকুম। যে যেখান থাকি দেখরা, আমরার নবাবী কিচেনর পক্ষ থাকি শুভেচ্ছা ও অভিনন্দন। ভাইজান, আমাদের শপ অইলো হোয়াইটচ্যাপেল নিউ রোড। হোয়াইটচ্যাপেল স্টেশন থাকি বারাইয়া হাতর রাইটে 1 মিনিট হাঁটলে ট্রাফিক লাইট, ট্রাফিক লাইটর পাশে আমবেলা মিষ্টি শপ, এর পাশেই আমাদের নবাবী কিচেন। ভাইজান, আমরা তো এর আগেও দেখাইছি, আজকেও আবার দেখাইরাম। আমরার যে একটা ভেরি পপুলার চাউলর রুটি, এটা আমরা এখানে একবারে ফ্রেশ বানাই একবারে। এর পাশাপাশি অইলো আমাদের সিলেটের ঐতিহ্য, এটারে সই পিঠা কয়, সই পিঠা আছে। তো এটা গরুর মাংস আছে, হাঁসের মাংস আছে, চিকেন রোস্ট আছে, ভেজিটেবল আছে, ডাইল আছে। আর এর পাশাপাশি আমাদের এখানেও দরকার ফিশ আছে, বোয়াল মাছ, খেসকি মাছ, বড় বাইং, মাগুর মাছ, এভাবে ইত্যাদি ইত্যাদি জিনিস আছে। তো আমি সবাইরে রিকোয়েস্ট করলাম, অনেকও আইছইন, আমাদের এখানেও খাইছইন। তো যারা নতুন করি দেখরা, আপনারা আউকা, বউকা, খাউকা, ইনশাল্লাহ এনজয়। আমাদের আরও আইটেম যেগুলা দরকার বিকালকে টাইমে একটু নাস্তার লাগি, যেমন আমরা সিলেটর যেটা, এটারে সই পিঠা বিরান কয়, সই পিঠারে কাটিয়া ছোটো ছোটো করিয়া অনিয়ন, এগ, ঘি দিয়া আমরা ওগুলা করিয়া দেই। এটা ওই খুব ফেমাস, খুব দূর দূরান্ত থেকে আইয়া আর ভাই বোন অকলে খাইরা। আর এর পাশাপাশি অইলো ঝালমুড়ি, একটা অইলো ঝালমুড়ি, আমরা ঝালমুড়ি, চানা আছে, পিঁয়াজু আছে, এইভাবে আর কি অনেকগুলো আছে। আমাদের এখানেও বেশ কয়েক জাত টি আছে, বাট আমরা বেশি পপুলার যেটা অইলো মালাই টি, এটা আমরা খুব বেশি ফেমাস মালাই টি। এটা সচরাচর সম্ভবত তো সবখানো নাই। আর এর বাদে তাঞ্জুরি টি, এর বাদে অইলো কারাক টি, এর বাদে হইল ginger tea, green tea, lemon tea, এইভাবে আমাদের এখানে বেশ কয়েক জাত টি আছে। তো আমি যে যেখান থাকি দেখরা সবাইরে বিশেষ রিকোয়েস্ট, আপনারা আউকা, আমাদের ফুড ট্রাই করুকা, ইনশাল্লাহ এনজয় করবা। আসসালামু আলাইকুম।